আছে।
মূলত আমরা ভর্তার জন্য বিখ্যাত।
চিংড়ি মাছ নিয়েছি, ভর্তা দেখেন, চিংড়ি মাছের কোয়ান্টিটি দুটা, চিংড়ি মাছ বেশ বড়ই,
আছে আমাদের এলাকায় কোনো কাস্টমার নাই, যা যা আছে ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম।
সব বাইরের মানে দেখেন গাজী কোয়ান্টিটি গুলো, ভর্তাগুলো অনেক দেখেন, মানে কোয়ান্টিটি কয়টা, মানে আছে কয়টা?
জি জি। এখানে প্রায় 15 থেকে 16টা ভর্তা আছে এখানে।
16টা ভর্তা 200 টাকা।
জি, 200।
ডাউল, এটা মাসকালের ডাউল, মাসকালের ডাউল এটা, ঠিক না ভাই? এই যে
আমাদের এখানে যে কোনো মাছ মাংস এক প্লেট 180 টাকা।
চিংড়ি দিয়ে, ডাউল দিয়ে আর চিংড়ি মশলা দিয়ে।
এদিকে যে নদীর পুঁটি মাছের ফ্রাই আছে।
আসসালামু আলাইকুম, আজকে আমি আসছি কাপাসিয়া টুকে, এখানে আসছি হোটেল নিরিবিলিতে। এখানে প্রতিদিন 80 প্রকার থেকে 70 প্রকার তরকারি ভর্তা পাওয়া যায় নিরিবিলিতে। এখানে আমরা আসছি, এখানের খাবারের অভিজ্ঞতাটা আপনাদেরকে জানাবো। এখানে খাবারের মান অনেক ভালো আমরা জানি, আবার মাঝখানে আমরা শুনেছি যে খাবারের মান একটু মানে খারাপের দিকে চলে গেছে। আমরা আজকে খাবো, খাবারের মানটা কেমন আপনাদেরকে এখন আমরা এই বিষয়টা নিয়ে দেখাবো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে আপনাদের এখানে তো ভর্তার জন্য বিখ্যাত, মানুষ কি শুধু ভর্তার জন্য খেতে আসে নাকি অন্য কোনো কিছু আছে?
জি জি। না, মূলত আমরা ভর্তার জন্য বিখ্যাত।
ভর্তা কত কত ভর্তা এখানে আপনারা আইটেম রাখছেন? কোয়ান্টিটি গুলো
আমরা প্রতিদিন 80 প্রকার ভর্তা করি আর 70 প্রকার তরকারি করি।
100 প্রকার,
মোট আমাদের ভর্তা আর সবজি মিলিয়ে প্রত্যেক দিন প্রায় 200 প্লাস হয়।
200 প্লাস হয়।
জি জি জি, প্রতিদিন 200 প্লাস হয়।
আর মানুষের ভিড় তো কন্টিনিউ থাকে,
এটা আছে আমাদের এলাকায় কোনো কাস্টমার নাই, যা যা আছে ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম।
সব বাইরের, মানে গাজীপুরের বাইরে মানুষই বেশি আসে এখানে, এখানে এলাকার কাস্টমার।
জি জি, আমাদের এলাকায় কোনো কাস্টমার নাই। জি জি জি।
আর ভর্তাগুলো মানে প্রাইস গুলো কত বলছিলেন?
মানে এটা হচ্ছে আপনার এখানে যত ধরনের ভর্তা আছে সব এখানে দেওয়া আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি কতটা কতটা থাকে এখানে?
এটা প্রাইস 200 টাকা।
200 টাকা। মানে কোয়ান্টিটি কয়টা, মানে আছে কয়টা?
জি জি জি। এখানে প্রায় 15 থেকে 16টা ভর্তা আছে এখানে।
16টা ভর্তা 200 টাকা।
জি, 200 টাকা।
আর আপনি হাফ তো নিতে পারবেন না,
আর আপনি যদি ভর্তা চুজ করে নেন তাহলে একটা ভর্তা 50 টাকা প্রাইস পড়বে।
মানে অর্ধেক নিলে মানে 50 টাকা পড়বে শুধু ভর্তার ক্ষেত্রে।
জি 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 জি। যার জন্য এটা বাজি আর ভর্তা একই সিস্টেম, একই সেম প্রাইস।
আবার বাজিও তো সেম না, বাজি ভর্তা সেম।
জি জি জি।
আর এগুলা প্রাইসটা কেমন? যে চিংড়ি বা এই যে
আমাদের এখানে যে কোনো মাছ মাংস এক প্লেট 180 টাকা।
মানে যে কোনো জিনিস নিবে, মানে মাছ নিলেও মাংস নিলেও আবার চিংড়ি মাছ যায় নেই, 180 টাকা।
যে কোনো মাছ মাংস। জি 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 জি, 180 টাকা। জি, 180 টাকা। আর আমাদের এদিকে যে নদীর পুঁটি মাছের ফ্রাই আছে।
অবশ্যই এটা কি আপনার নদী থেকে নিয়ে আসেন?
জি জি, দেশি দেশি মাছ এটা।
দেশি মাছ না?
জি, দেশি পুঁটি মাছের ফ্রাই আছে।
আর আপনি লোকেশনটা একটু যদি বলে দেন, বাইরের মানুষ কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর থানা কাপাসিয়া, আর হোটেলটা অবস্থিত হচ্ছে গ্রাম টুকনয়ন বাজার, টুকনয়ন বাজার, হোটেল নিরিবিলি।
টুকনন বাজার, নিরিবিলি।
জি
আর এটা হইছে আপনার তোতা মামার তো, মানে তোতা মামা এখন আসে নাই, মানে আপনারাই বাড়িতে আছে।
জি জি, তোতা মিয়া। না, উনি বাড়িতে আছে। জি জি, আমরা আছি এখানে।
আচ্ছা, তোতা মামা বাড়িতে আছে। আর আমরা খাবারগুলা খাবো, খাবারগুলো আপনারা একটু সার্ভ করবেন।
অবশ্যই।
আমরা এখন খাবার অর্ডার দিব। আচ্ছা ভাইয়া, আমাদের জন্য আপনি ভর্তার প্যাকেজ যেটা ফুল, ওটা দিবেন একটা, আর ডাউলের দিবেন হাফ, কারণ শেষ করতে পারবো না, ডাউল দিবেন হাফ। আর চিংড়ি ওটা কত? 180 টাকা। তাহলে চিংড়ি দিবেন একটা, আর ভাত দিবেন একটা ফুল। আমাদের খাবারগুলো রেডি, এখন আমরা খাবো। কি কি দিছে দেখেন, অনেকগুলা খাবার নিয়েছি। প্রথমে আপনাদেরকে দেখাই এখানের বিখ্যাত হচ্ছে যা ভর্তা। দেখেন ভর্তার কোয়ান্টিটিগুলো, ভর্তাগুলো অনেক, দেখেন।
দেখেন কতগুলো ভর্তা এখানে। এই ভর্তার প্যাকেজটা হচ্ছে 200 টাকা। আর ভর্তাটা দেখেন কোয়ান্টিটি কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা ভর্তা মাত্র 200 টাকা। ভর্তাগুলা দেখেন, এখানে আছে বেগুন ভর্তা, শুটকি ভর্তা, এটা হইছে করলা ভর্তা, আর এটা হইছে রসুন ভর্তা, আর এটা হইছে, এটা মনে হয় মরিচের ভর্তা, এটা ধনিয়া ভর্তা, আর এটা হইছে সিম ভর্তা, আর এটা আলু ভর্তা, আর এটা হইছে চাল কুমড়া ভর্তা, আর এটাও সিম ভর্তা। মোট 13টা ভর্তা, 13টা ভর্তা আমরা নিয়েছি। এখানে এর জন্য বিখ্যাত 200 টাকা প্যাকেজ। আপনারা চাইলে হাফ নিতে পারবেন, হাফ নিতে গেলে আপনার 100 টাকা। তার সাথে চিংড়ি মাছ নিয়েছি। দেখেন চিংড়ি মাছের কোয়ান্টিটি দুটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ বেশ বড়ই। এই চিংড়ি মাছের প্রাইস, দুইটা চিংড়ি মাছের প্রাইস 180 টাকা। তার সাথে ডাউল নিয়েছি, ডাউল এটা মাসকালার ডাউল, মাসকালার ডাউল এটা, ঠিক না ভাইয়া? মাসকালার ডাউল দেখেন, এটা হাফ মাসকালার ডাউল, এটার প্রাইস হচ্ছে 50 টাকা। তার সাথে আচার দিয়েছি, এটা হচ্ছে আচারটা আপনারা খেলেও খেতে পারেন, না খেলেও নাই, এটা যার যার ব্যক্তিগত বিষয়। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। তার সাথে সুন্দর সালাদ, সালাদের সাথে লেবু দিছে, শসা, সুন্দর একটা সালাদ। আর আমরা ভাত নিয়েছি এখানে ফুল প্লেট ভাত 100 টাকা, হাফ নিলে 50 টাকা, 100 টাকা নিয়েছি। এখন আমরা খাবারগুলো এখন খাবো। দেখেন ভাতটা নিব এখন। ভাতগুলো অনেক চিকন চিকনই আছে চাউলগুলো। এখন ভর্তাটা নিব, এখানে বিখ্যাত ভর্তা, ভর্তা নিয়ে দেখবো। আলু ভর্তা তো সবসময় খাই, আগে রসুন ভর্তাটা নিতেছি, রসুন ভর্তা নিলাম। এখানে ধনিয়া ভর্তা, ধনিয়া ভর্তাটা নিলাম। আর এখানে শুটকি ভর্তা, শুটকি ভর্তাটা নেই, শুটকি ভর্তা, বেগুন ভর্তাটা নিব। এখানে মোটামুটি সবগুলা ভর্তা নিয়েছি, এখন খাবো। দেখি ভর্তা, আলু ভর্তা, সবকিছু ভর্তা দিয়ে, সব ভর্তা দিয়ে একটু মিক্স করে নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবগুলো ভর্তা নেওয়ার পরে মাখিয়ে মুখে দিলাম। সত্যি ভিতরে একটা মানে ব্রাস্ট হয়ে গেল, মনে হইলো যে এখানে মানে সরিষা তেলের একটা যে জাজালো, এরকম একটা জাজালো ফ্লেভার আছে। সবগুলো ভর্তাতে মনে হয় মোটামুটি সরিষার তেল দিয়ে করা হয়েছে। সত্যি ভালো লাগছে। এখন আমি একটু এখানে ডাউল দিয়ে ট্রাই করবো। এটা হয়েছে মাসকালের ডাউল, এটা অনেকেই পছন্দ করে। ডাউলটা অনেক ঘন, দেখেন। ডাউলটা নিব, ডাউল দিয়ে আর একটু ভর্তা দিয়ে ট্রাই করব। ধনিয়া ভর্তা, আলু ভর্তা আর বেগুন ভর্তা দিয়ে একটু ট্রাই করি, আর ডাউলটা দিয়ে। ধনিয়া ভর্তাটা ডাউলের সাথে মিক্স করার পরে ধনিয়া ভর্তার একটা ফ্লেভার আসতেছে মুখে দিকে। আর ডাউলটা সত্যি অসাধারণ, পারফেক্ট। আমি এখন চিংড়িটা নিয়ে ট্রাই করবো। চিংড়িটা দেখেন, চিংড়ি পিসগুলো অনেক বড় সাইজের, দুটা চিংড়ি 180 টাকা দিয়ে নিয়েছি। চিংড়ি দিয়ে, ডাউল দিয়ে আর চিংড়ি মশলা দিয়ে ট্রাই করব। চিংড়ি মাছটা একটু দেখি, চিংড়িটা একটু ভেঙে দেখি, খোসাটা ছাড়িয়ে নিই। সাথে একটু এগুলোর সাথে সালাদটা একটু নিব, সালাদটা নিয়ে এগুলোর সাথে একটু মিক্স করে নিব। ও সরি, সালাদের তো চামিচ দেওয়া হয়েছে। সালাদটা সাইডে নিয়ে নিলাম। আর একটু লেবু নিব, লেবুটা দিয়ে সালাদ, লেবু, একটু চিংড়ি নিয়েছি, সাথে ডাউল মিক্স করে নিলাম। বিসমিল্লাহ। চারটা মিক্স করার পরে লেবুটা দেওয়ার পরে একটা লেবু ফ্লেভার আসলো, সত্যি অসাধারণ। অনেকে কাছে শুনেছি যে যখন তোতা মিয়ার নিরিবিলি হোটেলটা শুরু হয় তখন অনেক ভালো ছিল খাবারগুলো, কিন্তু এখন মাঝে বলে অনেক খারাপ হয়ে গেছিল। কিন্তু আমি তো সত্যি খাওয়ার পরে বুঝলাম না আগের মতো আছে। আমি আরো আগে আসছি, আগের মতো আসছে। যারা বলতেছে এগুলা হয়তো বা গুজব ছড়াচ্ছে, আপনারাও ট্রাই করতে পারেন। আর খাবারটা সত্যি অনেক অসাধারণ, মোটামুটি কম কম প্রাইসে এতগুলো ভর্তা, ভাজি, সবজির সাথে বেস্ট। আমি খাবারটা শেষ করলাম, খাবারটা সর্বোপরি ভালোই লাগলো। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে গাজীপুরের কাপাসিয়া টুক বাজার বলে। এখানে এসে নিরিবিলি হোটেল বললেই, তোতা মামার নিরিবিলি হোটেল বললেই সবাই চিনবে।